বিশ্বাসের, যে তোর মতো নারীকে আমি বিশ্বাস করছি। চাচা আমাকে বারবার বলেছেন, স্যার আপনি আমার কথা মতো একটা বার ট্রাই করে দেখেন, তাহলে আপনার চোখের সামনে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। আর এখন এখানে যা যা হয়েছে সব কিছু ছিল আমার আর চাচার একটা মাস্টার প্ল্যান। আর এখন আমি নিজের চোখে যা দেখলাম, নিজের কানে যা শুনলাম, এখন আর আমার কাছে লুকানোর মতো তোর কিচ্ছু নেই।
দেখো তুমি একটু বোঝ, দেখো তুমি যা ভাবতেছো এমন কিছু না, আমি তোমাকে সব খুলে বলতেছি।
এই তোর কি লজ্জা করতেছে না? তুই এই মুহূর্তে কিভাবে কথা বলতেছিস? আমি না অবাক হয়ে যাচ্ছি, কোন মানুষটাকে আমি দিনের পর দিন এতদিন বিশ্বাস করছি, ভালোবাসি, আমি এতদিন কার সাথে সংসার করেছি একই ছাদের নিচে। না না রে, আমি ভুল করেছি। তোর মতো নারীকে ভালোবেসে বিশ্বাস করে কিসে কমতে ছিল আমার ভালোবাসা, কি কমতে ছিল? তোর এত কিসের লোভ? বিয়ের পর থেকে তুই যখন যেটা চাইছিস সেটাই তোর সামনে হাজির করেছি। একটা বারও নিজের কথা ভাবি নাই, নিজের দিকে তাকাই নাই।